ময়নার পরমানন্দপুর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে আজ ময়না ব্লকের পরমানন্দপুর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল উপস্থিত ছিলেন পরমানন্দপুর অঞ্চলের প্রধান মৃণাল কান্তি সামন্ত উপপ্রধান মমতা সাউ ঘোড়াই ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা পঞ্চায়েত সদস্য সুব্রত মালাকার সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ স্টাফ এবং আধিকারিক বৃন্দ বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন দুয়ারি সরকার কর্মসূচি প্রসঙ্গে পরমানন্দপুর অঞ্চলের প্রধান কি জানিয়েছেন শোনাবো আপনাদের लोग <laughs> পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুয়ারে কর্মসূচি প্রোগ্রাম চলছে এটা আমাদের ইতিমধ্যে সাতটি ক্যাম্প হয়েছে এটা অষ্টম জন্য আমরা আবার এই নতুন করে ক্যাম্প হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েতে তারিখ উনিশ বারো দু হাজার তেইশ এবং আঠাশ বারো দু হাজার তেইশ এই দুইটি ডেট নির্ধারিত ছিল উনিশ বারো দু হাজার তেইশে আমরা গ্রাম পঞ্চায়েতের আটটি আমাদের মোবাইল ক্যাম্প ছিল ভ্রাম্যমাণ ক্যাম্প বিভিন্ন বুথ কেন্দ্রে গিয়ে এলাকার মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের দাবি দাওয়া নিয়ে তাদের আবেদন জমা পড়েছে গত ডেটে আমরা উনিশ বারো দু হাজার তেইশে মোট সাতশো সাঁত্রিশ জন বিভিন্নভাবে তারা আবেদন করেছেন এবং সেটা অলরেডি আমরা রেজিস্ট্রেশনও করেছি আপলোড হয়ে গেছে আর আজকে দ্বিতীয় ফেজে আবার হচ্ছে সেখানে উনিশ আজকে আঠাশ বারো দু আমাদের নটি গ্রাম সংসদ এলাকায় আমাদের ভ্রাম্যমাণ ক্যাম্প আমাদের মোবাইল ক্যাম্প গিয়েছে ওরা বিভিন্ন এলাকায় গিয়ে বুথ কেন্দ্র পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছে ফর্ম সংগ্রহ করে নিয়ে আসবে এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী হাবেলি হরিদাসপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের সেন্ট্রাল ক্যাম্প চলছে এই ক্যাম্পে পর্যন্ত আমরা সাতশো জন মানুষ আবেদন করেছেন ভালো সাড়া পড়েছে মানুষের কাছে বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা এটা আপনারা জানেন যে আমাদের নিয়ম ছিল যে যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে গেলে পঁচিশ বছর বয়স পূর্ণ হতে হবে সেটা আমাদের সময় ছিল এক এক দু হাজার তেইশ তারিখে যাদের বয়স পূর্ণ হয়েছে এবং বার্ধক্য ভাতার ক্ষেত্রে বয়সের ছিল এক এক দু হাজার তেইশে যাদের ষাট পূর্ণ হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে আরও উন্নয়ন পৌঁছে দেওয়ার লক্ষ্যে এটা অনেকটা বয়সের শিথিলতা দিয়েছেন তিনি ঘোষণা করেছিলেন যে যারা দুয়ারে সরকারের ডেট পর্যন্ত যেসব মায়েদের বয়স পঁচিশ বছর পূর্ণ হবে তারাও লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করতে পারবেন আর যাদের দুয়ারে সরকারের দিন পর্যন্ত যে সকল বয়স্ক মানুষদের বয়স ষাট বছর পূর্ণ হবে তারাও এই এখানে আবেদন করতে পারবেন ফলে আমরা নতুনভাবে মহিলাদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করছি অনেক মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বয়স্ক মানুষরাও যাদের আজকের ডেট পর্যন্ত আঠাশ তারিখ আঠাশ আজকে আঠাশ বারো দু পর্যন্ত যাদের বয়স ষাট পূর্ণ হয়েছে তারাও আজকে আবেদন করেছেন ফলে আবেদন ব্যাপক পরিমাণে সাড়া আছে এখনও পর্যন্ত বহু মানুষজন আমাদের এই আমাদের এই ক্যাম্পে আছে উপস্থিত আছেন তারা ফর্ম জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন তো আমরা আশা করছি দুটি ক্যাম্প মিলে প্রায় দু হাজারের মতো আবেদন আমাদের গ্রাম পঞ্চায়েতে এবারে জমা পড়বে এই দুয়ারে সরকারের কর্মসূচির ফলে যেমন মানুষ যে শুধু উপকৃত হচ্ছে নয় মানুষ দীর্ঘদিনের যে তারা বিভিন্ন অফিস অফিসে আদালতে ঘুরে ঘুরে তাদের বিভিন্ন প্রয়োজনীয় কাজগুলো সেরে আনতেন তারা কিন্তু তারা বাড়িতে বসে এই সুযোগটা পাচ্ছেন এবং ফলে শুধু মানুষের পক্ষ থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই সেই কর্মসূচির জন্য আমার নাম কান্তি সামন্ত প্রধান পরমদুর গ্রাম পঞ্চায়েত